প্রকৃতি হচ্ছে আমাদের মায়ের মতন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি দিন আমরা প্রকৃতির উপর নির্ভরশীল। বাতাস, পানি, খাদ্য, আশ্রয় সবকিছুই আমরা প্রকৃতির কাছ থেকে পাই। অথচ মানুষ অনেক সময় এই অমূল্য সম্পদকে অবহেলা করে, বন কেটে ফেলে, পশু পাখি শিকার করে, নদী দূষিত করে, যার ফলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়। সিংহ শুধু শক্তির নয়, বরং সাহস আর নেতৃত্বের প্রতীক। আফ্রিকার সাভানা কিংবা ভারতের গির অরণ্যে এখনো তারা রাজত্ব করছে। একটি পুরুষ সিংহ দলের নেতৃত্ব দেয়, কিন্তু শিকার করে বেশিরভাগ সময় স্ত্রী সিংহেরা। এই মিলিত প্রচেষ্টা আমাদের শেখায় ঐক্য শক্তি। হাতিকে বলা হয় বনের অভিভাবক। হাতি বনের গাছপালা রক্ষা করে, পথ তৈরি করে এবং নতুন চারা জন্মানোর সুযোগ করে দেয়। তাকে বনের ইকো ইঞ্জিনিয়ারও বলা হয়। হাতির সামাজিকতা, মমতা ও বুদ্ধিমত্তা মানুষের কাছে অনুকরণীয়। একটি হাতি যখন মারা যায়, তখন পুরো দল শোক প্রকাশ করে। আর এই দৃশ্য প্রকৃতির গভীর আবেগকে বোঝায়। বাংলাদেশের সুন্দরবন বাঘের জন্য বিখ্যাত। রয়্যাল বেঙ্গল টাইগার শুধু বাংলাদেশের গর্ব নয়, পুরো বিশ্বের এক অনন্য সম্পদ। বাঘ বনের ভারসাম্য রক্ষা করে শিকার নিয়ন্ত্রণের মাধ্যমে। তাই বাঘকে বাঁচানো মানে বনকে বাঁচানো। পাখি শুধু সৌন্দর্য আর গান নয়, প্রকৃতির জন্যও অপরিহার্য। তারা ফুলের পরাগ ছড়ায়, বীজ ছড়ায়, আবার পোকামাকড় খেয়ে কৃষকদের সাহায্য করে। শীতকালে হাজার হাজার অতিথি পাখি বাংলাদেশে আসে, তারা আমাদের পরিবেশকে বৈচিত্র্যময় করে তোলে। মানুষের লোভে বন উজাড় হচ্ছে, গাছ কমলে বৃষ্টিপাত কমে, নদী শুকিয়ে যায়, প্রাণীরা আশ্রয় হারায়। আর জলবায়ুর পরিবর্তনের সবচেয়ে বড় কারণ হলো এই বন ধ্বংস। তাই অবশ্যই আমাদের গাছ লাগাতে হবে এবং বনকে রক্ষা করতে হবে। প্রকৃতি হলো আমাদের শিক্ষক, বন্ধু আর আশ্রয়। সিংহ আমাদের সাহস শেখায়, হাতি শেখায় মমতা, পাখি শেখায় স্বাধীনতা আর গাছ শেখায় দানশীলতা। যদি আমরা প্রকৃতিকে ভালোবাসতে শিখি, তবে প্রকৃতি আমাদের আগামী পৃথিবীকে সুন্দর ও নিরাপদ করে তুলবে। আর যারা আমার মতো প্রকৃতিক প্রেমিক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।